ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে পড়ে আছে অজ্ঞাত তরুণীর গুলিবিদ্ধ মরদেহ। শনিবার তিরিশ নভেম্বর সকাল আটটার দিকে শ্রীনগরের ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের দোগাছি সার্ভিস লাইনে মৃতদেহ দেখতে পেয়ে পুলিশকে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে মরদেহ উদ্ধারে ঘটনাস্থলে পুলিশ পৌঁছেছে। মৃতদেহের পাশ থেকে পাঁচটি গুলির খোসা উদ্ধার করেছে পুলিশ। পুলিশের ধারণা, গুলি করে ওই নারীকে হত্যা করেছে দুর্বৃত্তরা। স্থানীয়রা জানান, শনিবার ভোরে ওই নারীকে এক যুবকের সঙ্গে সড়কটিতে হাঁটাহাঁটি করতে দেখা যায়। তবে কে বা কারা ওই নারীকে গুলি করেছে সে বিষয়ে কোনো তথ্য জানা যায়নি। এ রিপোর্ট তৈরির সময় জানা গেছে, পিবিআই পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থলে এলে মৃতদেহ উদ্ধার করা হবে। এ বিষয়ে শ্রীনগর থানার ওসি কাইয়ুম চৌধুরী জানান, পিবিআই পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ঘটনাস্থলে আসলে মৃতদেহ উদ্ধার করা হবে। এছাড়া আশপাশের ফুটেজ সংগ্রহ করে ঘটনা উদ্ঘাটনের কাজ শুরু হয়েছে বলেও জানান তিনি।